কিন্তু কেউ যদি বলে প্রভু তুমি প্রভু আর আমি তোমার চরণের দাস, ভগবান বলে কেউ যদি বলে তুমি প্রভু আর আমি তোমার চরণের দাস, আমি সেই ভক্তের চরণে জনমে জনমে বাধা পড়ে যায়, কেনা হয়ে যায়। নিতাই গৌর হরি বল। কিন্তু আজ কি করলেন? তার পিতা নন্দ মহারাজের নবলক্ষ ধেনু নিয়ে যাচ্ছে আর জগৎকে শিক্ষা দিলেন যে ঠিক আমার মতন করে এ জগতের মাতা পিতার সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করতে হবে ঠিক আমার মতো প্রত্যেক সন্তানের। মাতা পিতা যেমনই হোক বৃদ্ধ বয়সে তাকে দেখাশোনা করতে হবে কার? একমাত্র সন্তানের সেই দায়িত্ব নিতে হবে। আর যে নেবে না সে হলো অধম সন্তান, অধম অধম। তাহলে আজ ভগবান হয়ে তিনি দেখিয়ে গেলেন যে আমার পিতার নবলক্ষ ধেনু নিয়ে আমি গোষ্ঠে যাচ্ছি, আমার মা যা বলে যেমন বলে আমি তেমন ভাবে চলি, আমি আমার মাতাকে কত ভালোবাসি, মাতা আমায় কত ভালোবাসে। তাহলে আজও যাচ্ছে, সেখানে গিয়ে কি করছে মা? খেলা খেলছে, সকল ধেনুবৎস ছেড়ে দিয়ে খেলা খেলছে। হ্যাঁ, আর খেলা খেলতে খেলতে হঠাৎ করে শ্রীদাম সখা দেখছে গগনে আর বেলা নেই। তাকিয়ে দেখছে ও মা, গগনে তো আর বেলা নেই। বলি সন্ধ্যাকাল আগত, সন্ধ্যাকাল নেমে আসছে, এবার তো ঘরে যেতে হবে। তাই কানাইকে ডাকছে, ভাইয়া, ও ভাইয়া, বলি আর যে বেলা নেই, গগনের দিকে তাকিয়ে দেখো বেলা যে চলে গেল, এবার যে আমাদের ঘরে ফিরে যেতে হবে। হরি বল হরি বল। কাকে বলছে মা গো বেলা নেই? কাদের বলছে বেলা নেই, ঘরে ফিরে যেতে হবে? তোমার আমার মতো সকল ভক্তকে বলছে। শুধু লীলাকে নয়, লীলা করেছে তাই নয়, তাকিয়ে দেখো হেজি, জীবনের সূর্য ডোবার সময় হয়ে গেছে, আর যে বেলা নেই, এইবারে যে আপন ঘরে যেতে হবে। আর কতকাল মায়ার বালিশ মাথায় দিয়ে ঘুমায়ে থাকবে? হেজিব জেগে ওঠো, আর যে বেলা নাই। বলছে দেখো আমরা এসেছিলাম সেই প্রভাতকালে, প্রভাতে খেলা খেলতে খেলতে দুপুর হয়ে গেল, মধ্যাহ্ন, মধ্যাহ্ন চলে গিয়ে সন্ধ্যাকাল এসে গেল, একটু পরে রাত্রি হয়ে যাবে, ঘরে যেতে হবে। আহা, এই যে কাল, মানে শ্রীদাম সখা বলছে প্রভাতে এসেছিলাম, খেলা খেলতে খেলতে কখন মধ্যাহ্ন হয়ে গেছে। তাই এই যে প্রভাতকাল, মধ্যাহ্নকাল আর সন্ধ্যাকাল, এটা কিন্তু আমাদের জীবনেই গঠিত। কি বাবা, তাই তো? আমাদের জীবনে কিন্তু প্রত্যেকের জীবনেই প্রভাতকাল ছিল, প্রভাতের সূর্য উঠেছিল এই জীবনে, সেটা কি? শিশুকাল।
সেটা হলো আমাদের জীবনে শিশুকাল বাবা, যেটা নানাবিধ খেলা খেলতে খেলতে চলে গেছে। তারপরে সবার জীবনে আসলো কি? যৌবনকাল, অর্থাৎ মধ্যাহ্নকাল, দুপুরবেলা। তাও খেলতে খেলতে সংসারের এই যে নানাবিধ খেলা খেলতে খেলতে চলে গেছে। কি মা, আর মাথা ঠোকালেও যৌবনকাল ফিরে পাবে? আর ফিরে পাবো না। তারপরে দেখতে দেখতে চলে আসলো এই জীবনের সন্ধ্যাকাল, অর্থাৎ বৃদ্ধ কিংবা বৃদ্ধাকাল। অজান্তেই চুল পেকে যাচ্ছে, অজান্তে দাঁত পড়ে যাচ্ছে, অজান্তে কানে শুনতে পাচ্ছি না, হঠাৎ হঠাৎ হাঁটুতে ব্যথা হয়ে যাচ্ছে, ধীরে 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 বিছানায় পড়ে যাচ্ছে। আহা, এই তো সন্ধ্যাকাল আগত জীবনের, অর্থাৎ বৃদ্ধ কিংবা বৃদ্ধা। ধীরে ধীরে সন্ধ্যাকালের পরে ঘন রাত্রি নেমে আসবে জীবনে। তাই বলছে, হেজি, সময় থাকতে পাল জড়ো করো, নিজেদের পালগুলো একত্রিত করো। ওরে সময় চলে গেলে এই পাল আর জড়ো করতে পারবে না, আর ঘরেও ফিরে যেতে পারবে না। নিজেদের এই যে গোধেনুর পাল, এই যে হৃদয়ের যত পাল আছে সকলকে একত্রিত করো। কামক্রোধ লোভ মহামদন আশ্চর্য সকলকে একত্রিত করো। হ্যাঁ, এই যে নবদ্বার নবপাল সকল কিছুকে এক করো, তোমাদের ঘরে যেতে হবে। তাই কি করছে, সকলকে বলছে যার যার পালগুলো গুছিয়ে ফেলো, এইবারে তাড়াতাড়ি সময় হয়ে গেছে, যেতে হবে। তাই কি বলছে, পাল জড়ো করো শ্রীদা শান দাসী
ও ভাই শ্রীদাম রে, এ
তাই গৌর হরিবল হরিবল।
পাল জড় কর শ্রীদাম শানে দাও সিংহায়।
সঘনে বি সমখাই নাম করে মা,
আরে সঘনে বিষম নাম করে মা।
সঙ্গে সঙ্গে হঠাৎ করে পাল জড়ো করতে করতে হঠাৎ কানাই বিষম গেছে, বিষম খেয়েছে। আর চারিদিক থেকে সবাই ছুটে এসে, ও কানাই, ও কানাই, তোর কি হলো কানাই? তখন বলছি, আরে দেখছিস না আমি বিষম খেয়েছি, কারণ আমার মা আমাকে মনে করছে। কি মা, দূরে থাকলে বিষম খেলে আজও মনে পড়ে না, আমার মা আমাকে মনে করছে। কি বাবা করে না? তাই বলছে আমার মা আমাকে মনে করেছে, তাই আর দেরি করা যাবে না, ওরে সকলে চল। কেন জানিস, আজও মাঠে আমাদের বিলম্ব দেখিয়া হেন বুঝি কাঁদে মাতা পথ পানে চাইয়া।
আর হেন বুঝি কাঁদে মাতা পথ পানে চাইয়া।
আমার মা বুঝি নামে করে ভাই,
আমার মা বুঝি নাম করে ভাই,
আমি নইলে বিষম খাবো কেন? আমার মা বুঝি নামে করে ভাই, হরিব।
বিষম খাইব কেনে, মা বুঝি নাম করে ভাই।
নইলে ভীষণ খাব।
কেনে
আমার মা বুঝি নামে করে ভাই, নিতাই গৌর হরিব।
কেনে
মা বুঝি নাম করে ভাই,
আমি নইলে বিষম খাইব কেনে।
আমার মা বুঝি নাম করে ভাই।
আরে
হেন বুঝি।
কাঁদে মাতা পথ পানে চাইয়া।
তাই কানাই বলছে, ওরে আমার মা আমার নাম করছে, আমার আর এখানে থাকলে হবে না, চল চল ভাই আমরা ঘরে ফিরে যাই। তখন শ্রীদাম সুদাম বলছে, ওরে কানাই ঘরে যে যাবি তা তোর পালগুলো জড়ো করতে হবে না? শোন, আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু যতক্ষণ তোর ওই চাঁদ মুখে তুই বেনু না বাজাবি ততক্ষণ তোর ওই ধেনু ফিরবে না। তাই তোর ওই চাঁদ মুখে একটু বেনু বাজা দেখি। আর যখনই বলেছি গোবিন্দ আমার দাঁড়িয়ে পড়েছে, বেনু বাজাচ্ছে কেমন করে, বললেন দেখো চাঁদ মুখে দিয়া বেনু নামে লইয়া সবে ধেনু
আর চাঁদ মুখে দিয়া বেনু নামে লইয়া সবে ধেনুরি।
চাঁদ মুখে দিয়া বেরো নাম লইলা সবধনু,
ডাকিতে লাগিল উচ্চ স্বরে,
আরে ডাকিতে লাগিল উচ্চ স্বরে।
আর যখনই আমার গোবিন্দ বেনু বাজিয়েছে, তারা কি আর থাকে? গোবিন্দের এই বেনুর ধ্বনি শুনে শুনিয়া কানুর বেনু ঊর্ধ্বমুখে ধায় ধেনু।
শুনিয়া কানুর বেনু ঊর্ধ্বমুখে ধাই ধেনু।
হরিবল হরিবল।
শুনিয়া কানুর বেনু ঊর্ধ্ব মুখে চাই ধেনু।
পুচ্ছ ফেলি পিঠের উপরে,
আরে পুচ্ছ ফেলি পিঠের উপরে,
আজি ধে ধে এলো তারা।
ধেয়ে ধেয়ে এলো তারা।
আজ মুখের তৃণ মুখে লইয়া ধে ধে এলো তারা।
এই মুখের তিন মুখে লইয়া,
আজি কোথায় বাঁশি বাজলো বলে নিতাই গৌর হরিবল।
আরে মুখের তিন মুখে লয়ে, আরে মুখের তিন মুখে লয়ে, আরে মুখের তিন মুখে লয়ে, আরে মুখের তিন মুখে লয়ে ধেয়ে ধেয়ে।
আহা কোথায় বাঁশি বাজলো বলে, আহা কোথায় বাঁশি বাজলো বলে, আহা কোথায় বাঁশি বাজলো বলে। আজ ধেয়ে ধেয়ে এলো তারা, ধেয়ে ধেয়ে এলো তারা।
সঙ্গে সঙ্গে সকলে যত ধেনুবৎস ছিল ভগবানের মুরলীর ধ্বনি শুনে সবাই ছুটতে ছুটতে বদনে কি করছে, হাম্বা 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 করতে করতে যাচ্ছে, প্রভুর কাছে যাচ্ছে। কিন্তু কোনোদিন গাভীদের দেখেছো মা, মানে গরুদের দেখেছো যে বদনটা উপরের দিকে দিয়ে যাচ্ছে? তারা কি করে, বদনটা নিচের দিকে দিয়ে যায়। কিন্তু আজ কি করছে, বদনটা উপরের দিকে দিয়ে যাচ্ছে হাম্বা হাম্বা করতে করতে। কারণ ওই যে কর্ণ দিয়ে যে কৃষ্ণ নামের যে মধুর সেই মুরলিটা ঢুকেছে, প্রবেশ করেছে, সেটা যাতে বদন হতে বাহির না হয়ে যায়। তাই দেখুন আজ পশু হয়ে তারা ছুটে এসে কি করছে, যা আমরা মানব কুলে মানব জাতি হয়ে আমরা পারলাম না, কৃষ্ণ ভজিবার দেহ পেয়ে আমাদের হলো না, তা এই পশুরা করেছে। তারা পশু হতে পারে কিন্তু হৃদয়টা তার ভক্তি, তার ভক্তের। তারা ছুটে এসে কথা বলতে পারে না, তাদের দুটো হাত নেই যে হাত দিয়ে সেবা দেবে। তারা কি করছে জানো, ওই গাভীগণ ছুটে এসে চোখের জলে মুখের লালে, মানে জিহ্বা দিয়ে মুখের লালে আর চোখের জলে প্রভুর চরণ ধোয়ায় দিচ্ছে, প্রভুর চরণ ধোয়ায় দিচ্ছে। আর বলছে, প্রভু পশুকুলে জন্ম দিয়েছ তাতে কোনো দুঃখ নেই, কিন্তু আবার যদি কোনোদিন তুমি জন্ম দাও, বেশি কিছু নয়, এতটুকু কৃপা করো, আমরা ব্রজের কুলে তো পশুকুলে জন্ম পেয়েছি, কোনো দুঃখ নেই, কিন্তু আমাদের একটু করুণা করো, আমরা যেন কৃষ্ণ কৃষ্ণ বলে বদনে কাঁদতে পারি।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল। কৃষ্ণ কৃষ্ণ যেন এই বদনে বলতে পারি, ওই মানব কুলের সবাই যেমন কৃষ্ণ বলে কাঁদে, আমরাও যেন পারি।
আজ তারা শুধু নয়, বনের বৃক্ষ আদি তরুলতা সবাই নুয়ে পড়েছে ভগবানের চরণে। কেন জানো? ওই বৃক্ষ আদি বলছে, প্রভু গো, আজ যদি ওই মানব জাতির মতো মানবকুলের মতো দুটি করে চরণ পেতাম, তাহলে ওই উত্তপ্ত বালুকার উপর দিয়ে তুমি যখন যাও তখন তোমায় ছায়ায় ছায়ায় নিয়ে যেতাম, তোমার কোনো কষ্ট হতো না।
আহা,
দেবতাকুলের দেবত্বগণ, দেবতাকুলের সকলে দেবতারা পর্যন্ত বলে, এই দেবত্বকুলের রাজ ঐশ্বর্য ভালো লাগে না, যদি পেতাম একবার মানবকুলে জন্ম, তাদের মতো মনের মতো করে সেবা দিতাম। কিন্তু আজ আমরা সেই কৃষ্ণ ভজিবার জন্ম পেয়ে দেহ পেলাম ঠিকই, কিন্তু সময় মতো কোনো কিছুই এ দেহের ভগবানের সেবায় লাগাইতে পারলাম না।
হরি বল হরি বল।
তাই কি বলছে মা, আজই চোখের জলে মুখের লালে কাঁদছে আর বলছে, প্রভু গো, একটা কাজ করবে তুমি, সারাদিন তৃণ সেবা করেছি, ঘাস, পশুরা তো ঘাস খায় বাবা, তারা বলছে প্রভু সারাদিন তৃণ সেবা করেছি, সন্তানের জন্য দুগ্ধ আমি আয়োজন করেছি, গুছিয়েছি, প্রভু তুমি যদি কৃপা করে এই বাসনাটা পূর্ণ করতে,
আহা আহা, হরি বল।
আমি তো মা, তুমি সন্তান হয়ে একবার যদি এই দুগ্ধটা পান করতে,
আহা, রাধে রাধে।
তাহলে এই পশুকুলের মাতৃত্ব আমার ধন্য হয়ে যেত, এ জন্ম আমার ধন্য হয়ে যেত।
হরি বল হরি বল। আহা
তাই আমাদের দুগ্ধ একবার পান করো, একবার পান করে আমাদের জীবনটা ধন্য করে দাও।
আহা, হরি বল
এই বলে নয়নের জলে কাঁদছি। প্রভু কিন্তু তাদের বাসনাও পূর্ণ করে। আমরা অনেক চিত্রপটে দেখতে পাই যে গাভী মায়ের দুগ্ধ ছোট্ট গোপাল আমার পান করছে। নিতাই গৌর হরিবল হরিবল।
হরি বল হরি বল হরি বল
তাই আমাদেরও জন্ম পেয়ে বেশি না পারি কিঞ্চিত কিছু করে যেতে হবে, যাতে ভগবানের কাছে শেষের দিনে কাঁদতে কাঁদতে নয়, হাসতে হাসতে যেতে পারি যে প্রভু তুমি যে কৃষ্ণ ভজিবারে দেহটা দিয়েছিলে, যে জন্মটা দিয়েছিলে, যেই জন্ম পেয়ে আমি তোমার চরণ ধরে ভালো সেবা দিতে না পারি, ভালো পোশাক পরাতে না পারি, কিন্তু কৃষ্ণ বলে দুফোঁটা নয়ন বাড়ি তোমার চরণে দিয়ে তোমার চরণ ধৌত করেছি।
হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরিবল হরিবল। তাই আর কিছু তোমার কাছে থাকুক আর না থাকুক, বলতে পারো আমি তো কাঙাল, আমার কিচ্ছু নেই, ওমা নয়নের জল তো আছে। এ জগতের তুলসী ফুল জল কিচ্ছু নয়, এই মন তুলসী আর এই যে মনটা, এটা তো তোমার, এই মনটা মনের তুলসী, নয়ন জল, আর এই দুই হাত দিয়ে ভগবানের চরণ নয়ন জল দিয়ে ধৌত দিয়ে বলো, হে গৌর কৃষ্ণ তোমার হলাম বলি, তুমি ছাড়া আমার আর কেউ নয়, আর কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু চাই না ভগবান।
হরি বল হরি বল।
তাই আজ পশুরাও সেই কৃপা পেল, তথাস্তু ভগবান কৃপা দিলে। তাই আজ সকলে ছুটতে ছুটতে যাচ্ছে, আর দেরি করা যাবে না, চলো মায়ের কাছে যাই। কেমন ভাবে যাচ্ছি? বলছে যাচ্ছে, দেখো দেখো, অনুসারী বেনুরা বুঝিয়া রাখালো সব,
আরে অনুসরে বেনুরব বুঝিয়া রাখালো সব।
আসিয়া মিলিল নিজ সুখে।
আরে আসি আমি লিলি যশোকে, আসি আমি লিলি।
আসি আমি লীল দুই সুখে,
তাই চলে যাচ্ছে কেমন? বললেন আরো যাচ্ছে কারা? বললেন পশুরা যাচ্ছে। হ্যাঁ, আজ পুচ্ছ ফেলে পিঠের ওই উপরে, হ্যাঁ, শুনিয়া কানুর বেনু ঊর্ধ্ব মুখে ধাই ধেন,
শুনিয়া কানুর বেনু ঊর্ধ্বমুখে ধাই ধেনু,
শুনিয়া কানুর বেনু ঊর্ধ্বমুখে চাই ধেনু।
পুচ্ছ ফেলি পিঠের ওই উপরে,
পুচ্ছ ফেলি পিঠের উপরে।
আর শ্বেতকান্তি অনুপম আগে ধাই বলরাম।
সেতে কান্তি অনুপম আগে ধায় বলরাম।
শ্বেতকান্তি অনুপম আগে ধাই বলরাম।
মানে এইবার যখন সকলে মিলে যাচ্ছে বাবা ঘরে, শ্বেতকান্তি অনুপম আগে ধাই বলরাম, বলরাম দাদা, কৃষ্ণের দাদা বলরাম আগে আগে যাচ্ছে। আর কারা যাচ্ছে? আর শিশু চলে ডানে বা,
আরে আরে শিশু চলে ডাইনে বামে,
আর শিশু চলে ডাইনে বাম,
আর শ্রীদাম সুদামা পাশে ভালো শোভা করে আছে,
সুদামা পাছে ভালো শোভা করিয়াছে।
শ্রীদাম সুদাম পাশে ভালো শোভা করিয়াছে।
তার মাঝে নবঘন।
আরে তারে মাঝে নবঘন
এইবার সকলে ছুটতে ছুটতে যাচ্ছে, আর কি বলছি? হই হই রাখালে সব করে কতই উচ্চরা নিতাই গৌর হরিব।
হই হই রাখাল সব করে কত উত্তারল।
হই হই রাখাল সব করে কত উচ্চই সব।
বলরাম দাস চলো সঙ্গে,
আরে বলরাম দাস চলু সঙ্গে।
হই হই রাখাল সব করে কত উচ্চরা, আজ বলরাম দাস চলো সঙ্গে। মহাজন বলছে আমাকে ফেলে যাবে প্রভু, তুমি আমায় সঙ্গে করে নিয়ে চলো।